আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, প্রতিবেদনের শুরুতে আমার পরিচয় আপনাদের জানাচ্ছি। আমি মোহাম্মদ বাবুল হোসেন, আমি একজন খামারি এবং আমার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা সোহাগপুরা গ্রাম। দর্শক, আপনি যেহেতু এই ভিডিওটি ক্লিক দিয়েছেন তাহলে আমি ধরে নিতে পারি আপনি হয়তোবা গরু লালন পালনের সঙ্গে জড়িত বা জড়িত হতে যাচ্ছেন। তাই আপনার জন্য আজকের যে ভিডিওটি আমি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, যে আমাদের দেশে অনেক দর্শক ভাই ফোন করতেছে যে নতুন খামার কিভাবে শুরু করব। অনেকে এরকম চিন্তা ভাবনায় আছে যে ষাঁড় গাভী, এ ষাঁড় লালন পালন শুরু করব নাকি বকনা নাকি গাভী, এরকম কনফিউজের মধ্যে কিন্তু অনেক ভাই আছে, আমাদেরকে ফোন করে জানিয়ে থাকে। এবং অনেকেই সিদ্ধান্ত নিয়েছে যে গরুর খামার করব, কিন্তু কিভাবে শুরু করব তার সঠিক কোনো কৌশল খুঁজে পাচ্ছে না। তাই সেই টপিকে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তাই আপনি যদি খামার করবেন বলে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই আমি রিকোয়েস্ট করবো আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এতে করে আপনি যদি গরুর ফার্মিংয়ে জড়িত হতে চান আপনার কিন্তু অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি। এবং ভিডিও শেষে যদি আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য বেল বাটন ক্লিক দিয়ে রাখবেন। এবং আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত তথ্যমূলক ভিডিও প্রচার করে থাকি। ইতিমধ্যে অনেক তথ্যমূলক ভিডিও আপনারা পেয়েছেন, ভবিষ্যতেও এরকম তথ্যমূলক ভিডিও আমি প্রচার করে যাব ইনশাআল্লাহ। তো দর্শক, আপনি যদি এই আমার চ্যানেলের আপনি যদি পনেরো দশটা বা পনেরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনি তিন মাসের ট্রেনিংয়ে যে শিক্ষা গ্রহণ করতে পারবেন। আমার চ্যানেলের পনেরোটি ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে তিন মাসের ট্রেনিংয়ের সমপরিমাণ শিক্ষা আপনি কিন্তু অর্জন করতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাই আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনি খামার করতে চান বা তাহলে কিন্তু আপনার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করতে হবে, কারণ ফার্মিংয়ের কাজগুলো খুবই কষ্টকর, খুবই পরিশ্রমী। আর বেশিরভাগ খামারিদেরকে দেখা যায় যে প্রথম প্রথম শখের বসে তো খামার ঠিকই শুরু করে দেয়, কিন্তু কিছুদিন পরে এই কষ্টের কাজগুলো আর ভালো লাগে না। আর আপনি যদি একবার আপনার মনের থেকে বলে ফেলেন যে এই কাজগুলো আপনার ভালো লাগে না, তাহলে আর যাই হোক আপনার দ্বারা এই ফার্মিং কাজগুলো হবেই না। তাই অবশ্যই আপনার আগেই সচেতন হওয়া উচিত। এবং আমি আপনাদেরকে কারণ ভয় দেখাচ্ছি না, ডিমোটিভেটও করছি না, কারণ আপনাদের এই সমস্ত কঠিন কঠিন কাজগুলোর সম্মুখীন হতে হবে যদি আপনি খামার করতে চান। তাই আপনাদেরকে সতর্ক এবং সচেতন করে দিতে চাচ্ছি। এবং আপনি যদি একেবারে ফাইনাল ডিসিশন নিয়েই থাকেন যে আপনি খামার করবেনই, তাহলে আজকের এই ভিডিও কথাগুলো হবে আপনার জন্য খুবই মূল্যবান। তো দর্শক, আমি ধরে নিলাম আপনি খামার করবেনই, তাহলে আপনি যদি খামার শুরু করতে চান তাহলে আমার সাজেস্ট থাকবে, আপনি যদি মনোযোগ সহকারে আমার কথা মতো কাজ করতে পারেন তাহলে কিন্তু এই প্রতিযোগিতার বাজারেও আপনি কিন্তু হতে পারবেন একজন লাভজনক খামারি। দর্শক, আপনি খামার শুরু করার পূর্বে আপনার প্রথমে যে বিষয়টি খেয়াল করতে হবে, আমাদের দেশে অনেকেই দেখা যাচ্ছে নতুন উদ্যোক্তার মধ্যে দেখা যাচ্ছে অনেকেই প্রবাস থেকে খামার করতে চায়, বিদেশের কাজ করতেছে হয়তো দশ পনেরো বছর, এখন আর বিদেশে ভালো লাগছে না, দেশে এসে একটা ব্যবসা বা একটা কাজ কিন্তু করা অবশ্যই দরকার। কিন্তু নতুন কোনো কাজ কিন্তু এই বিদেশ থেকে এসে বাংলাদেশে করাও যায় না, আর করতে গেলেও লস হয়। এরই মধ্যে পছন্দ তালিকায় হয়ে যায় অটোমেটিকলি গরুর ফার্মিং। আপনার এই গরু লালন পালনের কঠিন কঠিন কাজগুলো কিন্তু নিজ হাতে করতে হবে। আপনি যদি কারোর উপর ডিপেন্ডেন্ট করে কাজ শুরু করেন তাহলে আপনার একেবারে ভুল হয়ে যাবে, কারণ এই ফার্মিংয়ের কাজগুলো কারোর উপর নির্ভরতা নিয়ে করা যাবেই না। কারণ আপনার যত ঘনিষ্ঠ লোকই হোক কিংবা আপনার কাছেরই কোনো লোক হয়ে থাকুক না কেন, আপনি যদি গরুর কাছে না আসতে পারেন তাহলে কিন্তু আপনি ভুল করেও এই ফার্মিং সেক্টরে জড়িত হতে যাবেন না। তাই আপনার অবশ্যই এই বিষয়টি খেয়াল করতে হবে। তো দর্শক, আপনি খামার শুরু করার পূর্বে আমাদের দেশে আমরা দেখে থাকি অনেক টাকা প্রথমে ইনভেস্ট করে ফেলে, এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আমি কিন্তু ভিডিওর টাইটেলে একথাটি বলেছি যে পঞ্চাশ হাজার টাকায় খামার করার সঠিক পদ্ধতি, এটি কিন্তু বাস্তব। আপনি যদি বর্তমানে যেখানে যে অবস্থায় আছেন, একটি কাজ তো আপনি অবশ্যই করতেছেন, এই কাজের পাশাপাশি যদি আপনি এই খামার করার পরিকল্পনা করে থাকেন তাহলে মাত্র একটি বকনা দিয়ে আপনি শুরু করুন, বা সর্বোচ্চ বেশি হলে দুইটি বকনা, দুইটির বেশি করা যাবেই না। কারণ আপনি একটি বকনা যদি আপনার পঞ্চাশ হাজার টাকায়ও কিনে, আমাদের দেশে কিন্তু অনেক পাওয়া যায়, যেমন এই যে আমাদের ওই পাশের এই বকনাটি কিন্তু পঞ্চাশ হাজার টাকায় কিনা, এই যে এই বকনাটি পঞ্চাশ হাজার টাকায় কেনা, এটা বড়, এটা না, এই যে এই বকনাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিনে এনেছিলাম আমি আজ থেকে দুই মাস আগে। এটিও কিন্তু ইনশাল্লাহ দুই লক্ষ টাকা মূল্যের একটি গাভী হবে বলে আমার ধারণা আছে। তাহলে এই ধরনের বকনা বাচ্চা যদি আপনি পঞ্চাশ হাজার টাকায় কিনেন, এটি কিন্তু ধীরে ধীরে লালন পালন করতে গেলে এক সময় কিন্তু এটি গাভীতে রূপান্তরিত হবে। আপনি এরকম বাচ্চা কিনে একটা বা সর্বোচ্চ দুইটা কিনে খামার শুরু করে দিন। ধীরে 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 আপনি যে কাজ করতেছেন সেই কাজের ইনকাম থেকে আপনি এই বাচ্চাকে দৈনিক খাদ্য খরচ বহন করুন। এতে করে আপনার কমসে কম দেড় বছর, আঠারো মাস কিংবা বিশ মাস খাদ্য খরচ করতে হবে। করতে করতে তারপর আপনি দেখবেন যে এটি এক সময় গাভী হয়ে গেছে, তখন কিন্তু আপনার এই গাভী বাচ্চা দেওয়ার পরে দুধ উৎপাদন শুরু হবে, তখন কিন্তু এর পেছনে আপনার খরচ হবে না। তাহলে আপনি বাচ্চাটি কিনবেন পঞ্চাশ হাজারে এবং এই বাচ্চাটি এই গাভী হওয়ার পর্যন্ত যে খাদ্য খাবে সম্পূর্ণ খরচ আপনি লিখে রাখতে হবে। তাহলে আপনার দেখে নিতে হবে যে এই বাচ্চাটি পঞ্চাশ হাজার টাকা কেনার পরে কত টাকা খাদ্য খরচ হলো, সব সব কিছু মিলে টোটালে যে অ্যামাউন্টটা আসবে সেটি কিন্তু আপনার খাতায় লিখে রাখতে হবে। তারপর যখন বাচ্চা দিবে এটি থেকে দৈনিক আপনি কিছু কিছু দুধ বিক্রি করবেন, যাই হোক দুধ পাঁচ কেজি দশ কেজি বা পনেরো কেজি যাই হোক সেটি সমস্যা না, সে দুধগুলো বিক্রি করে আপনি এই গাভীর কিন্তু খাদ্য খরচ চালাতে পারবেন। এর পিছনে আপনারা নিজের টাকা খরচ করার প্রয়োজন পড়বে না। তাহলে এক সময় দেখবেন যে আপনার একটি থেকে দুইটি হয়ে গেল, সময় লাগলো দেড় থেকে দুই বছর। আপনার তারপরের বছর দেখবেন আপনার ফার্মে তিনটি হয়ে গেছে বিনা খরচে। আপনার কিন্তু আর এক টাকা ইনভেস্ট করা লাগবে না, শুধু গরুর টাকা থেকে আপনি এক টাকাও খরচ করতে পারবেন না, বরঞ্চ আপনি ওই গাভীর সম্পূর্ণ দুধ বিক্রি টাকা গাভীর বা বাছুরের খাদ্য খরচের পিছনে খরচ করবেন। এভাবে করে আপনি দেখবেন যে দ্বিতীয় বছরে দুইটা, তৃতীয় বছরে তিনটা, চতুর্থ বছরে চারটি বা পাঁচটা হয়ে গেছে। এভাবে করতে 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 আপনার ফার্মিংয়ের পাঁচ ছয় বছর বয়সে আপনার ফার্মে অটোমেটিক্যালি উন্নত মানের দশটি গাভী হয়ে যাবে, গরু হয়ে যাবে। দশটি গাভীর মূল্য কিন্তু বাংলাদেশে অনেক টাকা। আপনি কিন্তু শুরু করলেন মাত্র পঞ্চাশ হাজারে। আর আপনি যদি টাকা আছে হয়তো আপনার কাছে টাকা আছে বিধায় যদি প্রথমেই দশটি গাভী কিনে শুরু করে দেন, আমি নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিলাম আপনি ক্ষতিগ্রস্ত হবেনই। পাঁচ বছর পরেও দেখবেন যে আপনার ফার্মে একটি গরু নেই। তাহলে দশটি দিয়ে শুরু করে যদি পাঁচ বছর পরে একটিও না থাকে, তার চাইতে ভালো আপনি একটি দিয়ে শুরু করে পাঁচ বছর পরে যেন সেটি দশটিতে রূপান্তরিত হয়, সেটি কিন্তু হবে আপনার জন্য মঙ্গলজনক। এবং আপনার শুধু দশটি গরুই হলো না, আরও যে বিষয়টি তৈরি হয়ে ইতিমধ্যে আপনার হয়ে গেছে সেটি কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ এই বিগত পাঁচ বছরে আপনি কিন্তু এই গরু ফার্মিংয়ের অনেক শিক্ষা আপনি অর্জন করে ফেলেছেন গরুর কাছ থেকে। ইতিমধ্যে আপনি যত তথ্যই আপনি শিখেছেন ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন ফার্মে, কিন্তু এই যে পাঁচ বছর আপনি বাস্তবভাবে অভিজ্ঞতা অর্জন করেছেন, সে কিন্তু অভিজ্ঞতার কিন্তু কোনো বিকল্প থাকবে না। এই কাজগুলো আপনাকে সম্পূর্ণ কন্ট্রোলে চলে আসবে এই পাঁচ বছরই। এখন আপনার ফার্মে বর্তমানে দশটা গরু আছে, আপনি এখন চিন্তা করতে পারেন যদি মনে করেন যে না এই বিজনেসটি বড় করা সম্ভব বা এই বিজনেসটি লাভজনক, তাহলে আপনার যত টাকা আছে যত পরিসরে আপনি কাজ শুরু করুন, আপনার আর লস হবার সম্ভাবনা থাকবে না। কিন্তু আপনি প্রথমেই অনেক বেশি টাকা ইনভেস্ট করতে যাবেনই না, কারণ আপনি প্রথমে এই ব্যবসাটি নিজে শিখে নিন, নিজের কন্ট্রোলে নিন, তারপর আপনি এই ব্যবসাটি ধীরে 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 অনেক বড় করা যাবে। আমার কিন্তু এটি এরকম তথ্য কিন্তু আমার কাছে অনেক আছে। আমার এই একদিনকে আপনাদের এই খামারটি দেখাবো একদিন, কারণ একটি বকনা আমার কাছ থেকে কিনে নিয়ে সে বর্তমানে পঞ্চাশ পঞ্চাশ থেকে পঞ্চান্নটা গরু লালন পালন করতেছে শুধু একটি বকনা থেকে। সেও খামারি কিন্তু আমাদের এই মির্জাপুরে আছে। আবার এরকম খামারিও আছে শুরুতেই বিশটা পঁচিশটা দিয়ে শুরু করেছে, আজকে তাদের শুধু শূন্য গোয়াল রয়েছে, কোনো প্রকার গরু নেই, তারা অনেক টাকা লোকসানে আছে। তাহলে এই এগুলোই হচ্ছে খামার তৈরি করার বা উদ্যোক্তা শুরু, খামার শুরু করার ভুল এবং সঠিক। এই সঠিক কাজগুলো যদি আপনি বেছে নিতে পারেন তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আর যদি আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকায় খামার শুরু করে যদি আপনি নাও পারেন বা আপনি লাভবান নাও হতে পারেন, তাহলে কিন্তু আপনার একটি আহামরি লোকসানে হয়ে যাবে না, কারণ আপনি শুরু করেছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। সেই সাথে আপনি যে কাজে আছেন সে কাজেও কিন্তু আপনি হয়েই গেলেন, কারণ আপনি শুধু টেস্টিং করে দেখলেন যে এই খামার বিজনেসটি আপনার জন্য কিনা, বা আপনি এটি পারেন কিনা, বা আপনি এটির উপযুক্ত কিনা, বা আপনার এই বিজনেসটি ফেভার করে কিনা। এই কয়েকটি বিষয় আপনি দেখে নিয়ে প্রথমে তারপরে আপনি বড় পরিসরে খামার শুরু করুন, দেখবেন যে আপনার আর লস হবার সম্ভাবনা থাকবেই না। আমি কিন্তু বর্তমানে ষোলো বছর যাবৎ এই গরু লালন পালনের সেক্টরে জড়িত আছি। আমি প্রথমে বকনা দিয়ে শুরু করেছিলাম, আবার গাভী দিয়ে এক বছর বকনা লালন পালন করার পরে লস হওয়ার পরে আবার গাভীতে শুরু করছি, গাভী লালন পালন করেও লস খেয়েছি, আবার মোটা তাজা করেছি সেখানেও লস খেয়েছি, আবার বকনা আবার গাভী, এভাবে করতে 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 দশ বছর একটানা আমি কিন্তু লস দিয়েছি এই ফার্মিং সেক্টরে। আর বর্তমানে ছয় বছর যাবৎ মাত্র কিছু কিছু লাভ করতে পারতেছি, সেটি হচ্ছে কাজের দক্ষতার গুণে। তাই আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনি খামার শুরু করলে প্রথম এক দুই তিন বছর লস হওয়ার সম্ভাবনাই কিন্তু খুব বেশি। তাই আপনি প্রথম দুই তিন বছর অতি কম সংখ্যক অল্প গরু দিয়ে, অল্প পুঁজি দিয়ে, অল্প বিনিয়োগে খামার শুরু করুন। এতে করে আপনি হয়ে উঠতে পারবেন একজন বিশাল বড় একজন গর্বিত খামারের মালিক। দর্শক, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং দর্শক, আমার কথাগুলোর মধ্যে যদি ভুল আছে বলে মনে হয় তাহলে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট থেকে আমাদের সংশোধন হবার একটি রাস্তা তৈরি হয়ে যায় এবং আপনাদের কমেন্ট থেকে হাজার হাজার দর্শকের শিক্ষা পাওয়ার একটি সুযোগ রয়েছে। দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে আর কথা নয়। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।